হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকলকে স্বাগতম জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। ভাইয়া, দুবাইয়ের ভিসার আপডেট কি, দুবাইয়ের ভিসা কবে খুলবে, ট্রান্সফার ভিসা কি চালু রয়েছে, ফ্যামিলি ভিসা কি ভিসা হচ্ছে কি না, তো এই বিষয় নিয়ে অনেক প্রশ্ন, অনেক কথা। তো সবাইকে আমি এক কথায় যদি উত্তর দিই, সেই ক্ষেত্রে দুবাইয়ের ভিসা এখনও পর্যন্ত চালু হয়নি। লেবার ক্যাটাগরি বলেন, হাই প্রফেশন ভিসা বলেন, বা দুবাইয়ের ভিতরে যে ইনসাইড যে ট্রান্সফার রয়েছে সেটি বলেন, কোনোটাই এখনও পর্যন্ত চালু হয়নি। এরকম কোনো নিউজ আমাদের কাছে নাই। তবে এক ভাই আমাকে একটা স্ক্রিনশট পাঠিয়েছেন যে ভাই দুবাইয়ের ভিসা নাকি চালু হয়েছে, আপনি এই যে আমাকে একজন স্ক্রিনশট পাঠাইছে। তো ভাই এরা কোত্থেকে ভিসা পাচ্ছে বা কোন সোর্স থেকে ভিসা নিয়েছে এটা আদৌ আমার জানা নাই। কেননা আমি দুবাইতে যারা এই বিষয় নিয়ে কাজ করে, অর্থাৎ লেবার ক্যাটাগরির ভিসা কাজ করে বা অন্য অন্য যে ভিসা নিয়ে কাজ করে, টাইপিং সেন্টারগুলি রয়েছে, অনেকের সাথেই আমার কথা হয়েছে। তো সেই ক্ষেত্রে তারা বলতেছে ভাই আমাদের কাছে এরকম কোনো তথ্য নাই যে আপনার ভিসা চালু হয়েছে বা এই ক্যাটাগরি ভিসা হচ্ছে। আমরা তো জানি সব ক্যাটাগরি ভিসা বন্ধ, শুধুমাত্র বাংলাদেশ থেকে সেমি গভর্নমেন্ট ফ্রি জোন যে ভিসাগুলি রয়েছে এই কিছু ক্যাটাগরির ভিসা আসতেছে এবং এই ভিসাগুলো সবসময়ের জন্য চালু থাকে। তো এই ভিসাগুলো ছাড়া তো কোনো ভিসা এখনো পর্যন্ত ইস্যু হচ্ছে না। দুবাই সরকার এ নিয়ে কোনো কথাই বলতেছে না। বাংলাদেশ থেকে অনেকবার এটা নিয়ে কথা বলা হয়েছে, অনেকভাবে বোঝানো হয়েছে, কিন্তু তারা এখনো পর্যন্ত ইয়েস বা নো কোনো কিছুই বলে নাই। তারা তাদের জায়গা থেকে ভিসা যে রেস্ট্রিকশন সেটিও বহাল রেখেছে। তো তারা কোথা থেকে ভিসা পাচ্ছে এটা আমার অবগত না। সুতরাং এই ধরনের যে নিউজ, ফেক নিউজগুলো আপনারা পান বা কোথা থেকে কি সংগ্রহ করেন, এগুলা থেকে বিরত থাকুন। একটা জিনিস মনে রাখবেন হচ্ছে, দুবাইয়ের ভিসা যদি এখন খুলে সর্বপ্রথম আপনারা চ্যানেলে নিউজ পাবেন, সেটা বাংলাদেশের যে ন্যাশনাল চ্যানেলগুলো রয়েছে প্রত্যেকটা চ্যানেলে ভিসা আপডেট দেবে যে দুবাইয়ের ভিসা ওপেন হয়ে গেছে বা কোন কোন ক্যাটাগরিতে এখন দুবাই থেকে, বাংলাদেশ থেকে দুবাইতে মানুষ যেতে পারবে। এই ধরনের ইন ডিটেলস কথা আপনারা বা ইন ডিটেলস নিউজ আপনারা পেয়ে যাবেন। সুতরাং কোনো বিভ্রান্ত হওয়ার কোনো দরকার নেই। যদিও ভিসা ওপেন হয় তাহলে অবশ্যই আপনারা সবাই জানতে পারবেন। তবে সরকার এটা নিয়ে কাজ করতেছে, কয়েকবার প্রেস ব্রিফিংয়ে বলা হয়েছে, কিন্তু এখনও পর্যন্ত কোনো অগ্রগতি নাই, এরকম কোনো নিউজ আসে নাই। এখন এই সরকার থাকাকালীন কি ভিসা ওপেন হবে কি না এই বিষয়ে কোনো তথ্য কারো কাছেই নেই। আমি কয়েকবারই কথা বলছি দুবাইতে যারা এই বিষয় নিয়ে কাজ করে, তো তাদের কাছে কোনো নিউজ নাই। তারাও বলতেছে ভাই আমাদের কাছে কোনো নিউজ নাই, যদি কোনো নিউজ আসে অবশ্যই জানতে পারবেন। এবং নিউজটা আসলে চাঁদের মতন সবাই দেখতে পাবেন, যেমন আকাশে চাঁদ উঠলে সবাই দেখতে পারে, ঠিক দুবাইয়ের যে ভিসাগুলি এখন বন্ধ রয়েছে এই ভিসা যদি ওপেন করে দেয় একবার চাঁদের মতন সবাই দেখতে পারবেন। এটা এমন না যে কোনো একটা ইউটিউবার বা কোনো একটা মানুষ বা কোনো একটা এজেন্সি এরকম একজনের স্পেসিফিকলি দেখতে পারবে বা স্পেসিফিকলি একজন জানবে, এরকম কোনো কিছু না। দুবাইয়ের ভিসা যখন ওপেন হবে এটা সবাই একবারে প্রত্যেকটা মানুষ জানতে পারবেন এবং অথেন্টিক সোর্স, পেপার, পত্রিকা, টিভি চ্যানেল সব কিছুতে আপনারা জানতে পারবেন। সুতরাং এই বিষয় নিয়ে বিভ্রান্ত হওয়ার কোনো দরকার নাই। আর ভিসা আপডেট প্রত্যেক দিন দেওয়ারও কোনো দরকার আমি বলে মনে করি না। তো আমি আর দুবাই নিয়ে ভিডিও বানাতে চাচ্ছি না। তারপর আজকে ভিডিওটা বানালাম আপনাদের কমেন্টের সোর্সে, বা আপনারা Facebook এ আমাকে নক করেছেন, অনেকেই হোয়াটসঅ্যাপেও নক করেছেন। তো এই অনেকে কমেন্টও করেছেন যে ভাই একটু আপডেট দিন, প্রত্যেক দিন আপডেট দিন, দুবাইয়ের কী অবস্থা। অ্যাকচুয়ালি প্রত্যেক দিন একটা ভিডিও মেক করে আপডেট দেওয়ার কিছুই নাই। যদি এই ভিসা যদি ওপেন হয় অবশ্যই আপডেট দিব। সেক্ষেত্রে অথেন্টিক সোর্স থেকে যদি কোনো আপডেট আসে সেক্ষেত্রে অবশ্যই আপডেট পাবেন এবং এরকম আপনার বিভ্রান্তমূলক কোনো আপডেট এই চ্যানেলে ইনশাল্লাহ পাবেন না। অথেন্টিক সোর্স থেকে যতটুকু সম্ভব দেওয়ার চেষ্টা করব। তারপরও হয়তো বা কখনো ভুল ভ্রান্তি হতে পারে, তো সেটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। এবং এরপরে যদি কোনো কিছু জানার থাকে তো অবশ্যই আমার নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বার এবং Facebook লিঙ্ক দেওয়া আছে, অবশ্যই নক করবেন। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।